বন্ধুরা দেখতে পাচ্ছ M S C M S S C দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ফিটিং চলছে। এখানে একটা জিনিস ভালো লাগে, খাজা বাবা নিয়ে এসে বেসগুলো তোলা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বেস বক্স এখন ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি বেতালিয়াতে। তোমাদেরকে কালকে ভিডিও দিয়েছিলাম, আবার আজকে সকাল সকাল চলে এসেছি। দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক এই সময় ফিটিং চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন সাইডের একগুলো বাকি আছে তুলতে, কিছু ঘন্টা পর বাসবে, ঠিক আছে। পুরো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে আরও সেটা, এটা হচ্ছে বেতালিয়া, দেখতে পাচ্ছ। আরও সামনে এদিকে ডিজি পড়ে আছে, এটা হচ্ছে শুভদীপ মিউজিকে। ওদিকে রেক, ওদিকে রেক পড়ে আছে, পুরা বাঁধা কমপ্লিট হয়েছে, শুধু রেকগুলো বাকি আছে বাঁধতে। তার আরও হচ্ছে সেটা ডিজি। আরও সামনে দেখাচ্ছি, আরও তিনটা সেট আপ ফিটিং চলছে, ঠিক আছে, এই সময়। এটা হচ্ছে, এটা হচ্ছে তার ডিজি, দেখতে পাচ্ছ। একে তো চিনো তুমি। সামনে কি দেখতে পাচ্ছ আমাদের অপারেটর ভাই। তার হচ্ছে এটা মেশিন সেট আপ, মকন্দপুর থেকে চলে এসেছে রোডেড মিউজিক রোলান্ড। দেখতে পাচ্ছ কালকে পুলিশে অনেক ঝামেলা হয়েছে। ভিডিও ছাড়বো না ছাড়বো না সেটা ক্লাবে ছেলেরা বলে দিয়েছে ভিডিও ছাড়তে না, ঠিক আছে। আমি পরে ভিডিও ছাড়বো, এখন বর্তমান দেখে নাও, ঠিক আছে। এখন বর্তমান দেখ দেখছো ফিটিং চলছে এই সময়। এর বি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, শুধু উপরের একটা বাকি আছে বাঁধতে। আরও ওদিকে বি আছে, ঠিক আছে। আরও ওদিকে একটা সেট আপ আছে, আমি যাচ্ছি সেখানে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ M S C M S S C দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ফিটিং চলছে। এখানে একটা জিনিস ভালো লাগে, খাজা বাবা নিয়ে এসে বেসগুলো তোলা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বেস বক্স এখন ফিটিং চলছে।
আমাকে একটা এখানে জিনিস ভালো লাগে সব থেকে, এখানে দেখতে পাচ্ছ খাজা বা চলে এসছে, মাল থাকাচ্ছে, দেখতে পাচ্ছ মিটগুলো তুলছে এখানে। এইটা আমাকে অনেক ভালো লাগে ফিটিংটা, ঠিক আছে। এই জন্য আজকে আমি সকাল সকাল তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আজকে কাঠপুর আরবি কম্পিটিশান আছে, ঠিক আছে। আমি সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে ইউটিউবে ফেসবুকে আপলোড করবো, তোমরা দেখে নিবে এই চ্যানেলের মধ্যে। চ্যানেলটা সবসময় সাপোর্ট করে রাখবে, ঠিক আছে। যত ভালোবাসা দিচ্ছ আমাকে অনেক ভালো লাগছে, ঠিক আছে। এই মিটটা ফিটিং চলছে, আমাকে অনেক এদিকে ভালো লাগে, ঠিক আছে। অনেক জায়গায় কম্পিটিশান আছে, সব আপডেট আমি দিব এই চ্যানেলের মধ্যে, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আর যখন বাসবে আমার এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর বেশি কথা বলবো না, টাটা বাই বাই, আবার পরে ভিডিও দেখা হবে। আমি ভুল থেকে বলতে ভুলে গেছিলাম, আবার চন্দন মিউজিক আসছে, ঠিক আছে।